নাইরা।
নাইরা। আগে এই কোম্পানিটার নাম ছিল এসআর, এখন হয়ে গেছে নাইরা নাকি?
কি খুব ভালো, গাড়ির ব্যবসা বাজে ব্যবসা, নোংরা ব্যবসা।
নোংরা ব্যবসা, গাড়ি ব্যবসা, মানে কি বলে মিনি পাম্প করেছে দেখলাম, জাস্ট দুটো নজর একদিকে ডিজেল একদিকে পেট্রোল। এখন এই ওভারলোডের গাড়িগুলো দাঁড়িয়ে আছে বর্তমান, ধরো এন্ট্রি ফেন্ট্রি লাইনে দেখছি সব ঠাঁই ঠাঁই দাঁড়িয়ে আছে। এখন কেমন আছে তোমাদের? তাও
3000, 4000।
3000 4000। গাড়িটাকে এত চেষ্টা করছি, বুঝতে পারলে বন্ধুরা, আমরা তো ধরতে পারি না। আর আলাদা করবে চেষ্টা করো, তাতে মানে ফেল মারি আবার ট্রাই করবো, এরকম কিছু করতে হবে। স্থায়ী ব্যবসা করো, গাড়ি ব্যবসাকেও করো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। বন্ধুরা, আজকে এখন আমি পাড়ুই পেরিয়ে দেবগ্রামে, আর এখন বেজে গেল প্রায় 8টার মতো, ঠিক আছে। আমার বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেছে, আর আজকে আমি ভিডিও বানাবো না ভাবছিলাম, তা রাস্তায় আসতে আসতে দেখলাম আমার বাবার গাড়ি ছিল, ঠিক আছে। বাবার যে 12 চাকাটা ছিল আগে ডালাবড়ি, সে গাড়িটা বিক্রি করেছিল, সেখানে ভিডিও বানাবো ভাবলাম, ঠিক আছে। তারপর ধরো মন গেল না, বললাম বানাবো না আজকে ভিডিও। তারপরে এখন পেয়ে গেছি বন্ধুরা যে পাম্প, ঠিক আছে। তা পাম্পে ছোটো মিনি পাম্প একটা করেছে, তা মিনি পাম্প করা ভালো না গাড়ি কেনা ভালো সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। এই পাম্পেরই আজকে ভিডিও করবো, সেই জন্য এই রোডের সাইডে গাড়িটা লাগাইলাম আমি, ঠিক আছে। আর এই রোডটা সিঙ্গেল তো, তাও কিন্তু ধরো লাগিয়ে রেখেছি আমি সাইড করেই, এক চাকা রোডে থেকে নামিয়ে দিয়েছি, তারপর ধরো লাগিয়ে রাখলাম, ঠিক আছে। চলো পাম্পে যাই, আর পাম্পে দেখতে পাচ্ছি ভিড় রয়েছে, ঠিক আছে। ওর ভিডিও দেখি কষ্ট করে বানাই দেবে, চলো। আর এই বন্ধুরা চলে আসছি আমি পাম্পে, এই দেখালাম পাম্পটা জাস্ট। এইখানে আমি রোডের সাইডে গাড়ি লাগালাম, এই আর এই হচ্ছে পাম্প, মিনি পাম্প, ঠিক আছে। এখানে বড় গাড়ি ঢোকানো অসুবিধা, তাও তেল ভরা হয়ে যাবে। বিশাল বড় পাম্প গো। এই বন্ধু দিলাম মানে কি বলে মিনি পাম্প করেছে দেখলাম জাস্ট, দুটো নজল, একদিকে ডিজেল একদিকে পেট্রোল। বর্তমানে এখন ডিজেলের এখানে রেট চলছে এই 92 টাকা 96 পয়সা, 100, আর পেট্রোল আছে 105 টাকা 69 পয়সা। হ্যাঁ, আর এই বন্ধু দেখলাম জায়গাটা কিরকম করেছে, বেশ ছোট করে খুব সুন্দর জায়গা করেছে কিন্তু। আর তলেই মানে ট্যাঙ্কি পোতা আছে তো, এই মাটির তলেই ট্যাঙ্কি পোতা আছে। এই বন্ধুর সাথে কথা বলবো ভাবছি, তা আমি চান্সই পাচ্ছি না কি বলবে, বারে বারে শুধু গাড়ি চলে আসছে। হ্যাঁ, এখন আবার একটা ভট করে চলে এলো, দেখি ফাঁকা হয়েছে ভিডিও। বন্ধুরা এই বন্ধু চান্স পেলাম আমি, যা হোক, ঠিক আছে, এখানে ফাঁকা হইলো, আবার দেখি গাড়ি আসছে নাকি। তা বন্ধু তোমার পাম্প করার চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
পাম্প করার চিন্তা ভাবনা আমার গাড়ির লাইনে ফার্স্ট আমার ই ছিল, বিজনেস ছিল। গাড়ির লাইনে আমার ভালো লাগছিল না খুব, সব চলে গেছে। লাস্ট এই পাম্পেই পড়লাম।
ও, গাড়ির লাইনে সব শেষ করে তারপরে এই পাম্প এসে পড়েছে। তা তোমার পাম্প করার চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
পাম্প করার চিন্তা ভাবনা আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুর কাছ থেকে আমি বুদ্ধিটা নিয়ে আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ, তবে একটা কথা কি জানো তো, মানে সবাই ধরো গাড়ি ব্যবসা গাড়ি ব্যবসা করছে তো, এমন কিছু চিন্তা করো যেটা তোমাদের ধারে পাশে নাই, সেই ব্যবসাটা করবে চিন্তা করো। আর সেই ব্যবসাটা মানে চিন্তা ভাবনা করেছে আজকে এবং সাকসেস বলতে পারো, ঠিক আছে। আর এই পাম্পটার নাম কি তোমার?
গ্রামীণ অটো ফিলিং স্টেশন,
গ্রামীণ অটো ফিল্ম স্টোর। আর না না, কোম্পানিটার নাম কি?
নাইরা।
নাইরা। আগে এই কোম্পানিটার নাম ছিল এসআর, এখন হয়ে গেছে নাইরা নাকি? তা বন্ধু তোমার এই পাম্পটা করতে কত টাকা টোটাল খরচা হয়েছে?
মিনিমাম 15-16 লাখ।
এই ছোট পাম্পটা করতে? বাপরে, ও fitting, all fitting, ও লাইসেন্স পাতি, হ্যাঁ
অনেক খরচা আছে না, fitting, all fitting, লাইসেন্স পাতি হ্যান ত্যান নিয়ে 15-16 লাখ বটে।
হ্যাঁ 15-16 তো ঠিকই আছে। আমি বলবো গাড়ি ধরো আমার 16 টাকার দাম কত, 70, মোটামুটি ধরো 70 ধরো পড়ে যাবে কিস্তি নিয়ে, ঠিক আছে। তা আমি 15-16 লাখ টাকা দিয়ে যদি পাম্প করলাম না, তো পাম্প এই থেকে গাড়ির থেকে ভালো পাবে, বাজেট পাবে তুমি, পাম্পটা বেশি ভালো লাগে,
পাম্পটাই বেশি ভালো। গাড়ি লাইন বাজে লাইন।
বাজে লাইন। এই বহন তো ধরো শেষ হয়ে গেছে, ঠিক আছে। আগে ধরলো সে অশোক লেন ছিল তো ওভারলোডে চলতো নি, সেই ধরো শেষ হয়ে গেছে এমবিএ টেমবিএ, তারপরে ধরো বুদ্ধি খাটিয়ে যা হোক পাম্পটা করেছে। তবে এখন কি বলছো, সাকসেস তো?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে সাকসেস।
হ্যাঁ হ্যাঁ। তা বন্ধু তোমার কাছে এখন আমি জিজ্ঞেস করছি লিটারে কত টাকা কমিশনই পাও তোমরা?
পেট্রোলে ওই 1.5 টাকা করে।
পেট্রোলের 1.5 টাকা,
হ্যাঁ, আর ডিজেলেও 1.5 টাকা।
ডিজেলেও 1.5 টাকা।
ডিজেলেও 1.5 টাকা, 1.5 টাকা করে কমিশন।
হ্যাঁ তাহলে ঠিকই আছে। আবার তেল দিতে লাগলো এই বন্ধু, ঠিক আছে।
আবার কি
গাড়ি আসতেই আসে পরের পর। এদিকে লোকালে তোমাদের পেট্রোলটাই বেশি বিক্রি হয় লয়, ডিজেলের থেকে পেট্রোলটাই বেশি বিক্রি হয় কিন্তু, ঠিক আছে।
এখন অফ সিজন না,
এখন অফ সিজন সেই জন্যে। হ্যাঁ, আর এটা কিন্তু ধরো বোলপুর টু সিউড়ি রোড, এটা সোজা ধরো বর্ধমানও গেছে এই রোডটা, বোলপুর, এখন ধরো বোলপুর টু বর্ধমান ধরো, এই সিউড়ি টু বর্ধমান। তাই বন্ধু তোমাদের এইখানে কত লিটার ট্যাঙ্কি বটে এইটু?
এটা আমাদের 400 করে 800 লিটার
400 লিটার, 400 করে 800, মানে মিনি পাম্প করছে তো ঠিকই আছে। গ্রামের মধ্যে ধরো, এটা ধরো গ্রামের মধ্যেই ধরো একরকম, ঠিক আছে। এরকম ধরো স্থায়ী ব্যবসা ঠিক আছে।
আমাদের ডেলি তেল আছে।
ডেলি তেল আছে প্রত্যেক দিন?
মানে অল্প অল্প ই লাই ক্যাপাসিটি লাই।
হ্যাঁ হ্যাঁ। তোমাদের এই এসআই নাইরা কোথায় ই আছে? এই দুর্গাপুর, দুর্গাপুর থেকে আছে নাকি?
এইটা হ্যাঁ দুর্গাপুর, হ্যাঁ দুর্গাপুর, রাজবান দুর্গাপুর
আর দুর্গাপুর থেকে রাজবান দুর্গাপুর, রাজবান দুর্গাপুর থেকে সমস্ত গাড়ি, ভারত petroleum, ইন্ডিয়ান অয়েল, ঠিক আছে।
কাছে।
তারপর জিওটা কোথা থেকে আসে আমি কিন্তু অত জানি না কিন্তু। তা ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই, ঠিক আছে।
রোদ তো চোখে লাগছে
লাইসেন্স করার ব্যাপারে অত হাবি জাবি আমি মানে জানতে চাবো না। তা তুমি কিছু জানো লাইসেন্স করার ব্যাপারে?
না। আমার বড় দাদা জানে সব কিছু, আমি অতটা জানি না।
ও ওর বড় দাদা জানে, ঠিক আছে। তা গাড়ির থেকে এইরকম একটা স্থায়ী ব্যবসা যদি ধরো করতে পারো সব থেকে ভালো কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ সত্যি সত্যি খুব ভালো।
লোকালের মধ্যে
গাড়ি ব্যবসা বাজে ব্যবসা, নোংরা ব্যবসা।
নোংরা ব্যবসা, গাড়ি ব্যবসা দেখলাম বন্ধু বলে দিলি।
ও ব্যবসা করে নাকি?
হ্যাঁ মানে গাড়ি ব্যবসা কি জানো তো, আজকে ধরলাম তোমার 20,000 টাকা ইনকাম হয়ে যাবে, কালকে দেখবে 1 টাকা হচ্ছে না, কালকে দেখবে টাকা উড়ে গেছে আর উড়ে গেছে, সেই সব শেষ।
ও ব্যবসা করতে নেই, আগে ছিল লাভ, এখন নেই।
আবার মানে পথে ঘাটে তুমি চিটিং বাস তো পাবেই। তুমি ধরো যদি ধরো মাল পাঠাইছো তো তুমি গাড়ি নিয়ে ভাড়া বাড়াচ্ছ, তুমি ভাড়াটাই দিবে না দেখবে, তোমার ওখানে 5 টাকা লাভ, তোমার 40,000 টাকা ভাড়া, 40,000 টাকাই মেরে বসে আছে, ঠিক আছে। আর এতে কিন্তু ধরো মারবে কিন্তু কোনো পথ নাই, ঠিক আছে।
বেশ, আমার গাড়ি চলাচ্ছি।
আবার গাড়ি চলাইছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই, ঠিক আছে, আসি গো। বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, এখন ঢুকছি আমি কেন্দ্র টাঙ্গাল। আর এইখানে সে আগুন লাগা পুরো গাড়িটা ভিডিও করেছিলাম, তা সেই গাড়িটা বোধহয় এখনো পড়ে আছে, ওই দেখালাম এখনো পড়ে আছে কিন্তু।
ঠিক আছে। আর এই বন্ধুর সাথে ভিডিও করেছিলাম, ওই গাড়িটা এখনো পড়েই আছে, ওর কোনো ব্যবস্থা হয়নি কিন্তু। আর মানে দেরি হয়ে গেলো তো, মানে দেখতে পাচ্ছি লোকজন সেরকম বেরিয়ে গেছে রাস্তাঘাটে, এই রাস্তায় স্পিডে চালাইতেই পারবো না, বারে বারে ব্রেক ধরতে হবে কিন্তু, ঠিক আছে। এখন দেখলাম মানে 40 পিক আপ আছে আমার, বেশি স্পিডে চালাইতেই পারছি না, কি বলবো তোমাদেরকে। আর গাড়িতে বারে বারে ব্রেক ধরে খেয়েছে না তো, ব্রেকের ড্রামগুলো যেগুলো থাকে না সেগুলো কিন্তু গরম হয়ে যায় প্রচুর পরিমাণে, সেই জন্য ধরো আস্তে আস্তে গেছি, দরকার নাই। আর হাই রোডে এলে কি হতো জানো তো, হাই রোডে ধরো নৈন্ডিতে পড়ে যেতাম, হাই রোডে এলে আরো তাড়াতাড়ি চলে আসতাম, কিন্তু ধরো নৈন্ডিতে পড়ে যেতাম। আর ওই পাম্পের ভিডিওটা করবে দেখে টার্গেট করেছিলাম বলে এলাম এইদিকে আমি, ঠিক আছে। শালা রে, ছি, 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 এত বেলা হয়ে যাবে ভাবতে পারিনি। লে ই আবার তাকে মেরে দেবো রে, সরেও না। ছাগলগুলো তো ধরো ডন, আবার দু একটা কুকুরও ডন হয়েছে বাজারে, ভেতরে কুকুরটাও ডন হয়ে যায় কেন জানো তো, মানে মারবে না, ওরা ভালো করে জানে, কিন্তু ফাঁকাটা হলে দৌড়ে চলে যায়, ঠিক আছে। বাজারে হয়তো কিন্তু ই করবে না। আর বাসটা একবার কিন্তু কুকুর মেরে ফেলাইছিল, ঠিক আছে। বাসটা পাহাড়ে একটা কুকুরকে মেরে দিয়েছিল, কিন্তু ফাইন টাইন লাইনি, ওকে বলেছিল জাস্ট ফেলিয়ে দেয়, নিয়ে আবার বেল চারটা করে বস্তাতে ভরিয়ে ফেলিয়ে দিয়েছিল, মানে হট করে চলে আসছিল কুকুরটা, ঠিক আছে। আর এখন এই ওভারলোডের গাড়িগুলো দাঁড়িয়ে আছে বর্তমান, ধরো এন্ট্রি ফেন্ট্রি লাইনে দেখতে পেয়েছি সব ঠাঁই ঠাঁই দাঁড়িয়ে আছে ওখানে তিন চারখানা। আরে বাপরে বাপরে, ভেতর দিকে গাড়ি ঢুকে আছে সব। ছি ছি, এতগুলা গাড়ি কিন্তু ধরো মার খেয়েছে দেখতে পেয়েছো। আর ওই গাড়িগুলো পাসিংয়ে চালাইতেও পারবে না, এই একটা সমস্যা, কারণ ওই খালি গাড়ির ওজন ধরো 12 টন 13 টন 10 টাকা, ঠিক আছে। এবার মাল কত পাবে 15 টন, 15 টন মাল নিয়ে যদি ঘর থেকে প্যাকেট থেকে তোমাকে পয়সা লাগবে এখন যা মার্কেট। আর এদিকে কিন্তু চারিদিকে চাষ দেখতে পেয়েছো এখন। ঠিক আছে বন্ধুরা, চলো আগে যাই। ফাইনালি আমি ঢুকে গেলাম শ্রীনিকেতন, আর শ্রীনিকেতন বাম দিকে চলে যাবে বোলপুর। আর এটা কিন্তু ডাঙ্গা মেলা হয় কিন্তু, ঠিক আছে। এই জায়গাটা প্রচুর ঠান্ডা, শুধু তেঁতুলের গাছ, খুবই ঠান্ডা জায়গা কিন্তু। কিসের পতাকা টেঙেছে বা তৃণমূলের পতাকা, অনুব্রত বাবু এলো না সেই জন্যে, ঠিক আছে। এখানে পতাকা টেঙেছে দেখতে পেয়েছো। আর এদিকে বাম দিকে চলে যাবে বোলপুর। আজকে কিন্তু বোলপুরের ভিতর দিকে যাবো না আমি, আজকে ইলামবাজার যাবো আমি, ডান দিয়ে ঘুরে যাবো এখান থেকে। আর এই গ্রামটা সিঙ্গেল সোজা যেটা যাচ্ছে ওটা ধরো সোজা বর্ধমান, কলকাতা 160 কিলোমিটার, বেশি রাস্তা নয় কিন্তু, ঠিক আছে। আর এখান থেকে আমি ডান দিয়ে ঘুরে গেলাম। আরে বাবা গিয়ারটা কমাই, ঠিক আছে। আর এই জলের ব্যবসাগুলো ভালো, ফিল্টার জল যেগুলো ব্যবসা করছে ওই ব্যবসাগুলো ভালো। আমি কিন্তু করবে চিন্তা ভাবনা করেছিলাম, তারপর ধরলাম গ্রামে তো চলবে না চলবে, পরে দেখা যাবে যদি করি, ঠিক আছে বন্ধুরা। মানে ফিল্টার জল বলতে কিরকম যে 20 লিটারের জার কিনে যেগুলো বিক্রি করে সেগুলো, এগুলো যদি পজিশন থাকে, যদি শহরের মধ্যে কেউ না থাকে, ওই ব্যবসাগুলো করতে পারো, ভালো ব্যবসা কিন্তু, ঠিক আছে। এই রাস্তাটা সোজা ঢুকে যাবে ইলামবাজার জঙ্গল, ঠিক আছে। এটা সোজা এসে ইলামবাজারে কিন্তু, এটা কিন্তু টপে টপ রাস্তা বলতে পারো। আর এখানে রয়েছে খড়িমাটি হোটেল, আমি অনেকবার ভিডিও করেছি। এদিকে কিন্তু রিসোর্ট প্রচুর, তোমাদেরকে আগেও বলেছি, মানে কলকাতার বাবুরা সব আসে তো না এদিকে, ধরো মানে রিল্যাক্স করে রোববার ফোববার করে, রোববার প্রচুর ভিড় থাকে বোলপুরে বলতে পারো। দেখছি যে ঘরগুলো কিরকম ঝাকাস ঘর বলতে পারো। ঠিক আছে বন্ধুরা, চলো খালিটা করি। এই সাইকেল ঢুকে গেছে, আবার ওদিকে বড় গাড়ি, খুব লটাপটির মধ্যে পড়ে গেছিলাম। যা হোক মানে ঠেলাটা ব্রেক করেছিল বলেই, তাছাড়া কিন্তু খুব খারাপ পজিশনে পড়েছিলাম আমি। তো ঠিক আছে বন্ধুরা, চলো খালিটা করে, অনেক দেরি হয়ে গেল।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চলে এলাম। এই যে মুড়ি দোকানে দাঁড়ালাম এসে, আর এখানে মুড়ি খেলবো। আর এখানে জানো তো আমাদের সমস্ত dumper কিন্তু এই জায়গাতেই মুড়ি খায়। এই যে সমু রয়েছে, সমু, ঠিক আছে, আমাদের ড্রাইভার মানে বাস সার্ভিসের গ্রামের বটে ড্রাইভার। কোথায় নিয়ে গেছে সমু মাল? বাঁকুড়া। আর এখানে একটা ওস্তাদ রয়েছে, উড়িষ্যার গাড়ি চালাইছে, উড়িষ্যার যে হাফ বডি গাড়িগুলো সেই গাড়িগুলো চালাইছে। তা ওস্তাদ তুমি এখন ওই উড়িষ্যা গাড়িগুলো চালাইছো, তা কোথায় মাল পড়ছে তোমার এখন?
মানকর বুদবুদ।
মানকর বুদবুদ, মানকর মানকর উল্টো পাল্টা হয়ে গেলেন আবার। নিয়ে তোমার মাল কত টন পাও?
25 টন, 25.5 টন।
25 টন থেকে 25.5 টন নাকি? খালি গাড়ি ওজন কত পড়ে?
11 টন 300।
11 টন 300। 11 টন 300, তাহলে গাড়িটা ওখানে ওজন বেশি। আর গাড়িটা যখন উড়িষ্যা থেকে নিয়ে আসে তখন কি লেদে কাজ করে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তাও হয়েছে খরচা, ওটা তো হিসাব হয় নাই।
লেদে কাজ করে হচ্ছে নাকি? লেদে কত টাকা খরচ হয়েছে মোটামুটি? মোটামুটি 30 হয়ে যাবে নাকি?
30 বেশি। হ্যাঁ
এই গাড়িগুলো সাকসেস বটে কি না?
হ্যাঁ, সাকসেস।
গাড়িগুলো সাকসেস।
হ্যাঁ,
এবং তেল সার্ভিস কেমন দেয়?
ভালো দেয়।
ভালো দেয়?
হ্যাঁ,
4
4-5 দেয়।
4 5 কি বলছো গো? ল্যান্ডার BS4 আবার সিঙ্গেল ডিফারেন্স তোমাদের তো আগেই বলেছি, সেই জন্য ধরো তেল সার্ভিস দেয়, ঠিক আছে? ঠিক আছে ওস্তাদ, চালাও ভালো করে, ঠিক আছে? পরে আবার ভিডিও করবো ভালো করে, মানে মানে কিরকম কি পয়সা বাঁচছে এখন না বাঁচছে পরে জানাইও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এখন কিরকম বাঁচছে তোমাদের?
হ্যাঁ, ভালো বাস।
তাও
3000 4000।
3000 4000 5-6 যায় না?
মাছ এখন যাই না, এখন মার্কেট খারাপ।
ও মার্কেট খারাপ সেই জন্য 3000 4000 বাঁচছে। তাও ঠিক আছে, আমি একটা কথা বলবো, তাও ঠিক আছে। মানে একটা কথা জানো তো, স্বাধীন মানে টেনশন হলে নিতে হবে না, ঠিক আছে? আর এই 16 জায়গা চালাইছে, 16 জায়গা তো 3-4 হাজার টাকা বাজাইতে পারে না, কারণ 16 জায়গা 17 টন ওজন, আর এর 12 জায়গাতে 11 টন ওজন, তাহলে 6 টন বেশি ওজন দেখতে পাচ্ছ, কি বলবি আর। আবার ডবল ডিফারেন্সিয়াল। তো ঠিক আছে চলো মুড়ি খাওয়া দাওয়া খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। চলো ফাইনালি বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে গেলাম। এখন এই ড্রাইভিং করছে বাদশা, আর বাদশা তো যেন ভালো করে খালি গাড়িতে ডিউটি। আসবার সময় কিন্তু ঘুমিয়েছিল, কিন্তু ওঠেনি, আবার যাওয়ার সময় কিন্তু আর ফুল ডিউটি। আর খালি গাড়িতে বন্ধুরা আমাদের সেরকম ঘুম হয় না, তার কারণ কি বলতো, এই সিটটা উঁচু তো সেই জন্য তোর ঘুম হয় না। এটা উঁচু না মধ্যে লাগবো না। 48-25টাই ভালো ছিল, 48-30টা সিটটা একদম মানে প্রচুর খারাপ করতেছে বলতে পারো। আর আমার সামনে এসে একটা বালির গাড়ি, বালির গাড়িটা দেখে কোনো টানছে, দেখে জাস্ট, ঠিক আছে? ও মানে রকেট, মানে প্রত্যেকদিন টিম মারতেই হবে গাড়িতে। ধরলাও বর্ধমানে বটে 41 নম্বরে আমি দেখলাম গাড়ি এখন আমাদের প্লাস 70 উঠে গেছে, তাও কিন্তু ধরো পাত্তা পাওয়া যায় না। আর গাড়িটাতে যা লাগছে না, কাপড় টেঙ্গে আর টেঙ্গে হেভি বলতে পারো, ঠিক আছে? গাড়িটা যদি পাস মানে যদি ওর পাস যেতে পারছি তোমাদের দেখাচ্ছি, ওর পাসটার চান্স পাবো না মনে হয়েছে যা টানছে। হ্যাঁ বাসটা ধরেছে, হ্যাঁ কত চলছে এখন? 80। বাপ ট্রাকটা বাঁধিয়ে আসতে রিক্স হয়ে যাবে। হ্যাঁ বাসটাও রকেট দিয়ে দিচ্ছে। তা গাড়িটাকে এত চেষ্টা করছি বুঝতে পারলে বন্ধুরা, আমরা তো ধরতে পারি না, ও ওখানে পারা যাবে না, বাপরে বাপরে। ঠিক আছে তো ঠিক আছে বন্ধুরা, চলো রায়পুরকে যাই, ওখানে পারা যাবে না, বাপরে যা টানছে ও দেখে লাও।
ফাইনালি বন্ধুরা গাড়ি ফাড়ি লাগা কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা বাইরে বেরোতে পারছি না, এত গরম লাগছে কি বলবো, তখন এসিতে এলাম তো নেই, টিকতে পারছি না। আর বন্ধুরা ড্রোন শুটে দেখলে কতগুলো মন্ডলবাবু পার্কিংয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই সাইডে যতগুলো গাড়ি দেখতে পেলে সমস্ত কিন্তু মন্ডলবাবুরই গাড়ি লেগে আছে এখন বর্তমানে কিন্তু, ঠিক আছে। আর এই সাইডে পার্কিং কিন্তু পুরো ফাঁকা, এখন গাড়ি নাই, মানে পাবলিকের দোলো মানে অন্য কারোর মালিকের হয়তো গোটা 20টা 30 টাকা দাঁড়িয়ে আছে, তাছাড়া বাকি সব মন্ডলবাবুর গাড়ি দাঁড়িয়ে আছে এখন বর্তমানে। গাড়ি মার্কেট এত মানে পজিশন খারাপ কি বলবো। তবে গাড়ি মার্কেট খুলবে কালী পুজোর পরে, ঠিক আছে, কারণ এই বছর যা রোডের ধরো ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়ি মার্কেট খুলবে, পাথরবাড়ি মার্কেট খুলবে। আর একটা কথাই বলবো বন্ধুরা, স্থায়ী ব্যবসা করো, ঠিক আছে, তোমাকে যেন লোকের কাছে দিতে না হয়, তোমার কাছে যেন লোক আসে, ঠিক আছে। যেরকম পাম্পটা ধরো করেছে তো দেখালাম না, মানে ওখানে লোকের কাছে যেতে হবে না, লোক ওর কাছে। এমন কিছু কাজ করবে চেষ্টা করো যেটা তোমাদের ওইদিকে নাই, ঠিক আছে। আবার তুমি চায়ের দোকান খোলো না কেন, তা মানুষকে চা খাওয়াবে একদম পুরো কিন্তু আলাদা, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করো, দেখো অটোমেটিক সাকসেস হবে। আর আলাদা করবে চেষ্টা করো, তাতে মানে ফেল মারি আবার ট্রাই করবো, এরকম কিছু করতে হবে। আমি যেমন দেখো না দেখালাম ওখানে গাড়ি কিনেছিলাম, গাড়ি কিনে ধরো ফেল মেরে দিয়েছি, ঠিক আছে, গাড়ি ড্রাইভার হয়ে আছি, একটা হাতের কাজ শিখে আছি, কিন্তু ধরো মানে থেমে থাকিনি। আমাকে এতজন মারার চেষ্টা করেছে, আমি কিন্তু থেমে থাকিনি, আমি কিন্তু আগিয়ে গেছি, আবার মানে পড়ে গেছি আবার আগাইছি, পড়ে গেছি আবার আগাইছি, এরকম কিছু। তাই আমি সর্বপ্রথম একটা কথা বলবো কি, স্থায়ী ব্যবসা করো, গাড়ি ব্যবসা কেউ করো না, ঠিক আছে। আর গাড়ি চালা শিখতে পারো, অসুবিধা নেই, গাড়ি চালা শেখাও, গাড়ি ভালো, ঠিক আছে। কিন্তু ধরো বাপের দু চারটে বেটা হলে ঠিক আছে, যদি একটা বেটা হোক তাহলে বারণ করবো আমি। তার কারণ হচ্ছে কোথাও ধরো ফটো তুলে দিবে আর দিবে, রিস্ক তো। আমার আজ আছি কাল নাই, যেতে যেতেই ধরো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিছু করার নাই। ড্রাইভারদের জীবন কিন্তু এইটাই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো অনেক কিছু বলবো ভেবেছিলাম, কিন্তু আজকে বললাম না, রোদ থাকতে পারি না, তো পরের দিন বলবো। আর একটা আমি থানাতে ঢুকেছিলাম, পুলিশ আমাকে ডেকেছিল, ওই ভিডিওটা দুদিন পরে করবো। এখন ধরো গরমে গরমে করলে অসুবিধা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো কী কারণে ঢুকেছিলাম সেটা তোমাদের দুদিন পরে জানাবো। ওকে, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।